Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তো উল্টো রথ হয়েই গেল, তোমাদের শুভেচ্ছা জানাচ্ছি এখন। আর তোমরা আজকে সবাই ইভিনিং এ বেশি বেশি করে পাঁপড় জিলাপি খেয়েছো তো, মেলায় গিয়েছিলে তো? আর আজকে দারুণ একটি ঘটনা তোমাদের জন্য সিলেক্ট করে রেখেছি, সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো। আর হ্যাঁ, ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সবার সাথে শেয়ার করে দাও। তাহলে চলো আজকে সোজা ঘটনায় যাওয়া যাক। ঘটনাটা আমাদের বর্ধমান থেকে আসে। বর্ধমান থেকে এক দিদিভাই ঘটনাটা শেয়ার করেন। ওনার হাজবেন্ডের বিগত কিছুদিন যাবৎ রাতের বেলা স্বপ্ন দোষ আসে। উনি স্বপ্নে কখনো উনি সাপকে দেখে, সাপ তাড়া করছে, কখনো উনি দেখেন যে ষাঁড় গরু ওনার হাজবেন্ডকে তাড়া করছেন, কখনো দেখেন ট্রেন থেকে উনি পড়ে মারা গেছেন। নানা রকম অদ্ভুত অদ্ভুত সব এই রকম স্বপ্ন দেখছেন। উনি দিদিভাইকে বলাতে দিদিভাই আমাকে জানান যে বোন তুমি এই স্বপ্নের কারণটা বলো, উনি এরকম স্বপ্ন দেখছেন কি ব্যাপার? তো দেখো, মৃত্যুর স্বপ্ন যদি কেউ দেখে, মানে আমার মৃত্যু আমি দেখছি, সেটা কিন্তু শুভ, সেটা কিন্তু খারাপ না। এইবার যদি স্বপ্নের মধ্যে দেখো যে হয়তো তোমার আত্মীয়র মধ্যে কেউ মারা গেছেন বা কারোর বাবা বা কারোর মা মারা গেছেন, তারা স্বপ্নের মধ্যে এসে যদি হাত ধরে বলে যে বাবা চল, মা চল, তোকে নিতে এসছি, আমার সাথে চল, যদি এই রকম স্বপ্ন কেউ দেখে তাহলে কিন্তু ভাববে তোমার মৃত্যু খুব তাড়াতাড়ি নিশ্চিত। কারণ মৃত মানুষটা যখন মারা যান তারা তখন তোমাদের আশেপাশে ঘুরে বেড়ান তোমাদেরকে নেবার জন্য। যদি কেউ খুব ভালোবাসে, ধরো তোমার বাড়িতে তোমার বাবা বা তোমার মা না হোক, আমি জাস্ট একটা ঘটনা বলছি, ধরো খুব ভালোবাসে, হঠাৎ করে ধরো কোনো কারণে বাবা বা মা কেউ বা আত্মীয়র যে কেউ মারা গেলেন, মারা যাওয়ার পর হঠাৎ করে দেখছো কেউ তাদের কিন্তু স্বপ্ন দেখছে না, কিন্তু হঠাৎ দেখছো তোমাকে ডাকছে, আমার কাছে আয়, আমার কাছে আয়, তোমার নাম ধরে তোমাকে ডাকছে, তাহলে তুমি ভেবে নিও তোমার নিশ্চিত কিন্তু মৃত্যু খুব তাড়াতাড়ি হবে। তো এই রকমই অনেক স্বপ্ন আমাদের দাদা ভাই দেখতে থাকেন। প্রথম প্রথম উনি দেখতেন সাপে তাড়া করেছে, ষাঁড় গরু তাড়া করেছে, ট্রেন দিয়ে পড়ে গেছে, এরকম স্বপ্ন উনি দেখতেন, পড়ে উনি মারা গেছেন। আমাকে জিজ্ঞেস করাতে আমি ওনার সাথে কথোপকথন করি, আমি বলি যে না, এটা কোনো ভয়ের ব্যাপার না, এইরকম হতে পারে, এটা কোনো খারাপ না। কিন্তু এবার হচ্ছে বিষয়, যখন দেখা গেল উনি দেখছেন ওনার বড় ছেলে মারা যান। দিদিভাই বলেন আমার বড় ছেলে বাইক অ্যাক্সিডেন্টে 7 বছর আগে মারা যান।
ছেলের অস্তিত্ব তারা বাড়িতে কখনো কখনো বুঝতে পারেন, কিন্তু ওনারা যেহেতু বাবা মা, ছেলের যদি আত্মার অস্তিত্ব ওনারা দেখতেও পারেন, ওনারা কোনোভাবেই ছেলের পিণ্ডদান বা দ্বিতীয়বার কোনো পুরোহিতের সাথে কথা বলা, ছেলেকে দেখতে পাচ্ছি বা কিছু, এই জিনিসগুলো ওনারা করেননি। যতই হোক ওনার সন্তান তো করেননি। এবার সব থেকে বড় কথা হচ্ছে, দিদিভাই বলেন, আমি বুঝতে পারি যে আমার ছেলে আমার আশেপাশে রয়েছে, কারণ আমার ছেলে না প্রচন্ড স্নান করে deodorant, body spray, perfume use করতো। ও যেই যেই পারফিউম ইউজ করতো, আমি বাড়িতে সব সময় না, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, এই সব সময়গুলো আমি না ওরকম যে আমার বাবু পারফিউম ব্যবহার করতো, ওই গন্ধগুলো ঘরে না মম করে। আমার স্বামীও কিন্তু সেই সুগন্ধ পায়, বলে দেখো বাবু মনে হয় আমাদের আশেপাশে আছে। কারণ বাবু যখন জীবিত ছিল, বাবু তো এরকম সুন্দর সুন্দর পারফিউম গায়ে দিত, ও বেরোতে বন্ধুদের সাথে বাইক নিয়ে, বাইকটাই হয়েছিল কাল। বহুবার বলেছিলাম বাবু বাইকটা নিস না, বাবু বাইকটা নিস না, একটা মাত্র ছেলে তো, বলতেও না ও আমাদের কথা একটু শুনিনি। অনেক করে বলেছিলাম বাবু বাইক নিস না বাবু, দেখ চারপাশে কত জায়গায় আমরা খবরে নিউজে সব সময় শুনছি যে এরকম বাইকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইকে অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। অনেকবার অনেকবার বলেছিলাম, ও একদম জিদ না দিতেই হবে। অকালে ওর প্রাণটা চলে গেল। যখন আমার ছেলেটি মারা গেল তখন 23 বছর বয়স ওর। 23 বছরের একটা ছেলে কতই বা বড় বলো তো। ছেলেটি মারা গেল, আমি আর ওর বাবা অসহায় হয়ে গেলাম, কি করব। অনেক ভেবেছিলাম একটা ছেলেকে দত্তক নেব, আমাদের সম্পত্তি জমি জায়গা কে ভোগ করবে। তারপর আমার ভাইয়ের ছেলেটার নামে সব করে দিলাম। আমার হাজবেন্ড বলল, না, নিজের যখন সন্তানটা আর বাঁচলো না, পরের সন্তানকে এনে রাখবো না, হয়তো সন্তান সুখ তোমার আমার নেই, থাক দরকার নেই। একটা সময় খুব খারাপ লাগলেও আমরা আর কোনো সন্তান দত্তক নিইনি। আমরা আমার যে ভাইয়ের ছেলে তাকে সব কিছু লিখে দিই, ও 10 বছর বয়স, তো যখন বড় হবে তখন হয়তো আমরা থাকবোও না। এবার ঘটনাটা ঘটে, দাদা ভাই প্রথম তো ওই স্বপ্ন দেখছিল, মানে পড়ে মরে যাওয়া, তাড়া করার। তারপর দাদা ভাই রাতের বেলা স্বপ্ন দেখতে শুরু করলো বড় ছেলের। বড় ছেলে এসে বাবাকে বলছে স্বপ্নে কিন্তু, বাবা ও বাবা, বাবা ও বাবা, বাবা আমি এসছি বাবা, আমার কথা এত কেন মনে করো বাবা? বাবা আমি তো খুব একা বাবা, তুমি আমার সাথে যাবে বাবা? আমি তোমাকে নিতে এসছি বাবা, আমার একা একা না ওখানে ভালো লাগে না বাবা, তুমি চলো না বাবা। ও বাবা, বাবা হাতটা দাও না বাবা, ও বাবা বলে ছেলে কিন্তু রাতের বেলা একদম অন্ধকার ঘর, একটা টিম টিম করে ব্লু রঙের লাইট জ্বলে, নাইট ল্যাম্প। ওই লাইটে দাদা ভাই চোখ খুলে দেখে ছেলে দাঁড়িয়ে রয়েছে বাবার থেকে প্রায় অনেকটা দূরে। ওই নীলাবো নীলাবো একটা আলোয় ছেলেকে অস্পষ্ট দেখে। ছেলে ওখান থেকে দূর থেকে দাঁড়িয়ে বাবার দিকে হাত দুটো বাড়িয়ে দিয়ে বাবাকে ডাকে, ও বাবা, ও বাবা এসো না বাবা, তোমার হাত দুটো দাও বাবা, ও দাও বাবা, আমি একা একা বাবা ভালো লাগে না, তুমি চলো না বাবা আমার সাথে, চলো না বাবা। তখন দাদা ভাই ঝরঝর করে কাঁদে, দু চোখ বেয়ে জল আসে। আর দাদা ভাই দূর থেকে বলে, বাবা বাবা তুই আয় না বাবা, বাবু কাছে আয় না বাবা, আমার হাতটা ধর, আমি যাব তোর সাথে। যখন এই কথাগুলো বলে দিদি ভাই উঠে বলে, এই তুমি কার সাথে কথা বলছো, কোথায় যাবে তুমি, কে এসে তোমার হাত ধরবে, কি বলছো তুমি, কেউ তো নেই ঘরে, এমা তুমি কার স্বপ্ন দেখছো? দাদা ভাই চোখে জল দেখে দিদি ভাই বলে, তুমি কাঁদছিলে কেন? আবার তুমি বাবুর কথা মনে মনে ভাবছো? বাবু মারা গেছে 7 বছর হয়ে গেল, তুমি ওকে ভুলতে পারো না? আমি মা হয়ে নাড়ি ছিঁড়ে বের করলাম, আমি ভুলে গেছি, কিন্তু মাও ভুলতে পারিনি। সেটা শুধু দাদা ভাইকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, তুমি ভুলতে পারো না, তুমি কি সব সময় বাবু বাবু করো, আর ওই জন্য রাতের বেলা তুমি আলতু ফালতু স্বপ্ন দেখো, বাবু কোথায়, কোথায় ঘরে বাবু, দেখো তো। সাথে সাথে উঠে আমি লাইটটা জ্বালাই, দেখলাম ঘরে কেউ নেই, কিন্তু একটা সুন্দর সেই আমার ছেলে যে পারফিউম ইউজ করতো, ওই পারফিউমের গন্ধ চারপাশে ম ম করছে। আমি কিন্তু বুঝতে পারছি, আমার বোঝার বাকি নেই, বাবু এসেছিল, আমার স্বামী কিন্তু ভুল বলছে না। আমি বললাম, তুমি কি স্বপ্ন দেখো গো? হ্যাঁ কি স্বপ্ন দেখো, সত্যি করে বলো। তখন আমার হাজবেন্ড আমাকে বলে, জানো আমাকে ছেলে এসে বলছে কেঁদে কেঁদে, বাবা আমি যেখানে আছি না বাবা আমি ভালো নেই, হ্যাঁ আমি খুব একা বাবা, তুমি চলো না বাবা আমার সাথে, ও বাবা এসো না বাবা, ও বাবা তুমি আমার সাথে এসো বাবা, আমার ওখানে একদম একা ভালো লাগে না বাবা, তুমি তো আমার জন্য সব সময় কাঁদো বাবা, তাহলে তুমি একা একা এখানে কি করবে, এখানে মা থাক বাবা, সেরম করে হোক বাবা সবটা সামলে নেবে, সে তো মা বাবা, বাবা তুমি চলে এসো বাবা, আমি তোমার সাথে একসাথে ঘুরবো বাবা, এখানে না অনেক মানুষ বাবা, কেউ কারোর সাথে কথা বলে না বাবা, আমি কারোর সাথে কথা বলতে পারি না বাবা, আমি তোমার কাছে এসে দেখো কত কথা বলছি, আমি যেখানে থাকি কেউ কথা বলে না বাবা, ওখানে না মুখ থেকে কোনো কথা বেরোয় না বাবা, ও বাবা, বাবা তুমি চলো না বাবা আমার সাথে। ছেলেটা এরকম করে বলে, আমি ছেলেটার কথা কি করে ফেলবো?
হ্যাঁ, একটা মাত্র সন্তান, সন্তানটা ছেড়ে চলে গেল, তুমি আমাকে যেতে দাও, যাই হোক আমার ছেলে খারাপ হোক, মৃত্যুর পর ভালো থাক, ও যাই থাক, আমি ওর সাথে যাব, তুমি থাকো, তোমার ভাই আছে, তোমার ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, সবাইকে নিয়ে তুমি থাকো, আমি চলে যাব, আমি আমার ছেলের সাথে চলে যাব। দিদি ভাই আমার সাথে যোগাযোগ করে বলে, বোন তুমি বাঁচাও, এই স্বপ্ন কেন দেখছে? আমি শুনে তো হতবাক, কারণ এই স্বপ্ন দেখা মানে দাদা ভাইয়ের মৃত্যু অবাঞ্ছিত না, একদম সঠিক, দাদাভাইয়ের মৃত্যু নির্ধারিত, মৃত্যু হবেই হবে। মৃত মানুষ যদি এসে ডাকে, সেই ডাকে যদি তুমি একবার সাড়া দিয়ে দাও যে আমি যাব, তাহলে তোমাকে যেতেই হবে, ও না নিয়ে তোমাকে ছাড়বে না। তারপর যাই হোক, যেরম করে হোক, আমি একটা মায়ের আশীর্বাদ পাঠাই। দিদিভাই ধারণ করেন, দাদাভাই কিন্তু তখন পুরো অন্য জগতে চলে যায়। দাদাভাই কোনোভাবে মায়ের আশীর্বাদ ধারণ করবেন না, আগে কিন্তু পড়েছেন, পরে কিন্তু নেবে না। দিদিভাই আমাকে বলল, বোন কি করব, দাদাভাই তো কোনো মতে ধারণ করছেন না। আমি বললাম, একটা কাজ করো, তুমি ধারণ করো, তুমি ধারণ করো, রাতের বেলা যখন শোবে তখন দাদাভাইকে না হাতটা ধরে থাকবে, যেরকম ছোটবেলায় দেখবে বাচ্চারা বেশিরভাগ দেখবে মাকে বাবাকে, বিশেষ করে মাকে দেখবে জড়িয়ে ধরে রাখে, মায়ের শাড়িটা হাতের সাথে বেঁধে রাখে, যাতে মা ছেড়ে কোথাও না যেতে পারে। এইটা তুমি করো, দাদাভাইকে ধরে রাখো, কোনো সময়ের জন্য দাদাভাইকে কিন্তু ছাড়বে না। যদি ছাড়ো তাহলে কিন্তু আমার কিছু করার নেই, কারণ এই মুহূর্তে যদি না কিছু করতে পারো, আর পারলে গিয়ে কোনোভাবে তোমার ছেলের মৃত্যু আত্মা যে ঘুরছে, ও কিন্তু কাউকে নিয়ে যাবে। যদি পারো অবশ্যই গিয়ে কিন্তু তুমি আমাদের বুদ্ধ গয়া যেখানে পিণ্ডদান করে সেখানে গিয়ে তুমি পিণ্ডদান করে এসো। যাও, আমি বলছি পিণ্ডদান করে আসো, তোমার ছেলের আত্মা মুক্তি পাবে, আর তোমার হাজবেন্ড মানে দাদা ভাই আর এসব দুঃস্বপ্ন দেখবে না। কিন্তু দিদি ভাই এতটাই ওনার হাজবেন্ডকে নিয়ে ভেঙে পড়েন, মানে বাড়িতে এরকম একটা পরিস্থিতি, প্রত্যেক দিন এসে প্রত্যেক দিন ছেলেটি ডাকতো, প্রত্যেক দিন। আর দাদা ভাই ঘুমের মধ্যে ঠিক 1:30 থেকে 2টোর মধ্যে আসতো। দাদা ভাই ওই প্রত্যেক দিনের মতো বলতো, এ বাবু বাবু আমি যাব বাবু, দেখ না তোর মা আমাকে যেতে দিচ্ছে না, তুই আমাকে নিয়ে চল তো, আমি থাকবো না ওর সাথে, আমি আর সংসার করব না, আমাকে বাবু তুই নিয়ে চল না বাবু, আমি যাবো তো। মানে না সেই চিৎকার করতো, এরকম হতো মানে উঠে চলে যেত। পরে পরে দিদিভাই বলছে, হাতের মধ্যে তুমি বলেছিলে, আমি আঁচলটাকে বেঁধে রেখে দিতাম ঘুমিয়ে পড়লে, আমি তো ঘুমাতাম না, আঁচলটাকে বেঁধে রাখতাম, আর যাতে ও চলে গেলে টান পড়তো, আমি উঠে আঁচল ধরে টানতাম, এই তুমি কোথায় যাচ্ছ, মানে এরকম উন্মাদের মতো পাগলামি করতো। কিন্তু ঘটনাটা শুরু হলো এবার, এতক্ষণ তোমরা কিচ্ছু শোনোনি, ঘটনাটা শোনো। দিদিভাই বললেন, আমার বাবা যখন মারা গেলেন অনেকটা দিন পর, অতদিনে মাদুলি পড়ার পর তোমার কাজের একটা মায়ের এফেক্ট হয়। দাদাভাই স্বপ্নটা কিন্তু হয়তো দেখতো, চিৎকার করে উঠতো, হ্যাঁ না আমি যাব না, কোনোদিন বলতো আমি যাব, ঘেমে টেমে স্নান করে, মানে আগের মতো পাগলামিটা আস্তে আস্তে অনেক কমে যায়। আমার বাবা যখন মারা যায় তখন আমি বাড়ি যাই, আমি কিন্তু আমার হাজবেন্ডকে নিয়ে যাই। আমি বাড়ি গেলাম, বাড়িতে তখন আমার বাবার সবে মৃত্যু ঘটেছে, 13 দিনের কাজও হয়নি, তোমার দাদা ভাই মারা গেল। কি করে মারা গেল সেটা হচ্ছে, দিদিভাই বলেন, যখন আমার বাবা মারা যায় 3 দিনের দিন, আমি তো মেয়ে, আমার 4 দিনে কাজ শেষ হয়, 3 দিনের দিন আমার মা রাতের বেলা খুব জ্বর আসে, মানে জ্বরে বিগার ওঠে না, সেরকম জ্বরে বিগার উঠে যায়, মা দাঁত মুখ সেই শিউরে উঠে দাঁত মুখ লেগে যায়, কান্নাকাটি করছে। তো আমি তখন একটা মরা বাড়ি, আমার না অত মাথায় নেই, বাবা মারা গেছে, আর ততদিনে তোমাদের দাদাভাই অনেকটা মানে পাগলামি বন্ধ করেছে, আমি জানি মাদুলি তো আছে কি হবে। বলছে তুমি যে আমাকে বারণ করেছিলে ছেড়ে যাবে না পিণ্ড দেওয়া না পর্যন্ত, আমি রাতের বেলা ছেড়ে পাশে মায়ের কাছে যাই। আমার মাসিরাও ছিল, সবাই ছিল, বাড়ি ভর্তি লোক, দাদাভাই একা ছিল। আমি পাশে যাই মাকে সামলাতে। ঘন্টা খানিক পর আমার মন বলছে যে তুই একবার ঘরে যা, তুই একবার ঘরে যা, ওকে একা রেখে আসিস না। কিন্তু আমি জোর করে, মানে মায়ের ওই অবস্থা, ঘরের মধ্যে কি আর হবে। আমি যখন ফিরে আসলাম ঘন্টাখানেক পর, আমি দেখলাম আমার স্বামীর যেন শরীরের খোসাটা পড়ে আছে, একটা খোলা, আত্মাটা নেই, আত্মাটা চলে গেছে। মানে একটা মরা বাড়িতে আর একজন মারা গেল, যার কাজ এখনো পর্যন্ত হয়নি, সবে 3 দিন হয়েছে আমার বাবা মারা গেছে। ওর মধ্যে কালা অসুচ, তার মধ্যে আবার অসুচ হয়ে গেল, কালা অসুচের পর আবার অসুচ, মানে সেই কি অবস্থা। আমার মাকে তো মানে হসপিটালে ভর্তি করতে হলো। আমার মা বাবার এত বড় একটা শখ সেটা লেগেছে, সাথে আমি বিধবা হয়ে গেলাম, আমার সেই শখ, আমার মা তো রীতিমতো মানে নিতে পারছে না। লাস্টে আমার যে পিসিরা ছিল তারা ধরে, আমার মাসিরা ধরে আমার মাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে আমার কাজ করব না বাবার কাজ করব না কি করব, সেই সময়টা যে কিভাবে আমি কাটিয়েছি।
আমিই জানি। কারণ আমার স্বামী বলতে ওই মানে স্বামী আর কেউ তো ছিল না, ওই একই ছিল আমার স্বামী, আমার পৃথিবী। আমার ছেলে তো আগেই মারা গেছে, লাস্টে আমার বাবা চলে গেল, আমার মা একা, এদিকে আমার ছেলের স্বামী দুজনেই চলে গেল, আমি একা। তখন আমার মা আমাকে বলল, তুই একটা কাজ কর, আর ওখানে গিয়ে কি করবি, তোর বাড়িতে কেউই তো রইলো না, আমিও তোর বাবাকে হারালাম, জামাইটাকেও হারালাম, আর নাতিটাকে তো আগেই হারিয়েছি, তুই আমার সাথেই থাক। আমার যে কলকাতার বাড়ি, মানে বর্ধমানের, আমার যে বর্ধমানের বাড়ি, সেটা তালা দিয়ে আমি মায়ের কাছে চলে গেলাম। মায়ের কাছে থাকতে শুরু করলাম। ঠিক 17 দিন পর কাজকর্ম সব মিটলো। রাতের বেলা মা পাশে ঘুমাচ্ছে, আমি মায়ের পাশে শুয়ে রয়েছি, দুজনে একই সাথে শুই। অনেক বড় বাড়ি ঘর আমাদের, বাড়িতে লোক নেই, সব ঘর ফাঁকা পড়ে থাকে, ধুধু করে, পরিষ্কারও করা হয় না। যেই ঘরটায় থাকি সেই ঘরটায় কোনো রকমে ঝাড়পোছ করি, সব ঘর তালা দেওয়া, ওরকম বন্ধ। আমার মা বলল, বাবাও চলে গেল, জামাইটাও চলে গেল। এক কথা আমার মা বলতো, মানে শোক, একটা শোক লেগে যায় না, এক কথা বলতো। মাকে বলতাম, মা বারবার মনে করিও না মা, এই দুঃখ এই কষ্ট থেকে ওভারকাম করতে দাও, একটু বেরোতে দাও, আর ভালো লাগে না, বলো না। মা বারবার বলতো, আমিও কষ্ট পেতাম, চাপা কষ্ট বুকের মধ্যে লুকিয়ে রেখেছিলাম যাতে না মা কষ্ট পায়, কিন্তু মাই তো রাত দিন হাউ মাউ করে কাঁদতো। একদিন আমার পিসিরা আসলো, তারপর আমার মাসিরা আসলো, সবাই একসঙ্গে এসে বলল, তোদের এতগুলো ঘর, তোরা একটা কাজ কর, তোরা ঘরগুলো ভাড়া দিয়ে দে, মা মেয়ে দুজন থাকিস, নানা রকম স্বপ্ন দেখিস, ভয় পাস, তোরা ঘরগুলো ভাড়া দিয়ে দে, একটা টাকারও ইনকাম হবে, টাকার সোর্স তো দরকার, চলবে কি করে, বাবা নেই, আমার স্বামী নেই, দুজন মেয়ে মানুষের চলবে কি করে, যতই ব্যাংক ব্যালেন্স থাকুক। সেখানে দাঁড়িয়ে ঘর ভাড়া দেওয়া হবে, আলোচনা হলো, নানা রকম পারিবারিক সমস্যা চলছে। হঠাৎ দিদিভাই বলেন, রাতের বেলা তোমার দাদা এসে আমাকে ডাকছে, কি গো, কি গো, আমার ভালো লাগছে না, তুমি একা একা কি করবে, তুমি আমার কাছে চলো, তুমি আমার সাথে চলো, তুমি জানো আমার সাথে গেলে ওখানে বাবুও আছে। আমি ছেলের কথা শুনে কেঁদে কেঁদে বলছি, বাবু কোথায়, বাবু তো আসেনি, বাবু কি অভিমান করেছে, কোথায়? দিদিভাইও শুরু করলো পাকলামি। দিদিভাই বলে, যখন আমার মা ধাক্কা দিয়ে আমায় তুলে দিত, মা বলতো, কি রে জামাইটা বেঁচে থাকতে এরকম করতো বলেছিস, এখন কি তুই এরকম করছিস কেন? হ্যাঁ, আমি এত পাপী, আমি একা একা বেঁচে থাকবো, তুইও কি চলে যাবি? কি হয়েছে বল? আমি তখন নিজের মনকে কঠোরভাবে চুপ করে শান্ত করে নিজেকে বুঝাই। সত্যি তো আমি তখন বললাম, মা আমাদের কিছু একটা করতে হবে মা, দেখো বাবু ওর বাবাকে নিয়ে গেছে, ওর বাবা আমাকে ডাকছে মা, আমি কিন্তু যাবো বলিনি মা, আমাকে ডাকছে, আমি শুধু বাবুর কথা জিজ্ঞেস করেছি। মা আমাকে বলল, না তুই এক্ষুনি দিদিভাইয়ের সাথে যোগাযোগ কর। দিদিভাই যখন আমার সাথে যোগাযোগ করে, তোমরা জানো এরকম কত কেস আমার কাছে সারাদিনে আসে। শুধু আমার সংসারের চাপ, শুধু আমার ভিডিওর চিন্তা, শুটিং এর চিন্তা, না, সব চিন্তা একসঙ্গে। তোমাদের এত মানুষের এত প্রবলেম, তোমরা শুনলে মানে বিছানায় একটা সাইড শুয়ে পড়বে, মানে বুকে ব্যথা করবে। এত মানুষের এত সমস্যা নতুন নতুন আমি পাই, মানে আমার মাথা খারাপ হয়ে যায়। সবই মা উদ্ধার করে দেন, এটাই যা। তখন দিদিভাইকে আমি বললাম, দিদিভাই এবার আমি তোমাকে বলি, আমার কথা মতো কাজ করো, তুমি তোমার কথা মতো করেছো, আমার কথা মতো করো। দিদিভাই বললো, হ্যাঁ বোন তুমি বলো। তখন আমি দিদিভাইকে বললাম, তোমরা দুজন শরীর বন্ধন করো, বাড়ি বন্ধন করো, কোনো আত্মা কেউ আসবে না। দেখো আত্মা যে এসে নিয়ে যাচ্ছে সে কিন্তু মানে মৃত্যুর পর ঘুরে বেড়াচ্ছে, আত্মার শান্তি পায়নি। সব থেকে বড় কথা, এই যে ছেলে বাবাকে নিয়ে গেছে, বাবা এসে মাকে নিয়ে যাবে, তারপর কি হবে? দিদিভাই চলে যাওয়ার পর দিদিভাই তার মাকে বলবে তুমি একা কি করবে, নাতি আছে, জামাই আছে, মেয়ে আছে, তুমিও এসো। একটা পুরো পরিবার মাঝখান থেকে শেষ হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না তারা মরে যাওয়ার কারণটা কি, কিভাবে কি হলো, তাই না? তো সেখানে গিয়ে আমি দিদিভাইকে বললাম, শরীর বাড়ি বন্ধন করে মাকে নিয়ে ইমিডিয়েট গোয়াতে গিয়ে পিণ্ডদান করো। গিয়ে পিণ্ডদান করে আসে। পিণ্ডদান করেছিল হচ্ছে মানে দিদিভাইয়ের যে ভাসুর ছিল তার ছেলে দিয়েছিল দিদিভাইয়ের হাজবেন্ডের পিণ্ডটা, কেন ওয়াইফ বলে দিতে পারে না, দিয়েছিল। আর এইদিকে ছেলের পিণ্ডটাও মা দিয়েছিল, দান করেছিল। ওখানে পিণ্ড দান করে আসার পর দিদিভাই বলে যে তোমার জিনিসও আমার কাছে রয়েছে, বাড়ি বন্ধনও করা আছে, আর এখন আর কোনো রকম কিছু দেখেও না, কেউ আসে না, দুজনেরই আত্মা শান্তি পেয়েছে। এরকম প্রচুর ঘটনা আমার কাছে আসে। কিছুদিন আগেও একটা বোন বলছিল, দিদিভাই আমার মা মারা গেছে 9 বছর হয়েছে, আমার বাবা ভুগছিলেন মা মৃত্যুর আগে থেকে, সবাই ভেবেছিল হয়তো আমার বাবা চলে যাবেন, কিন্তু মাঝখান দিয়ে আমার মা মারা গেলেন হঠাৎ করে, রাতের বেলা বুক ব্যথা বুক ব্যথা, হঠাৎ করে হার্ট ফেল করে মা মারা যায়। কিন্তু বাবা বেঁচে ছিলেন। বাবা মারা যাওয়ার পর বলছে মা বাবা দুজনে মিলেই আসে, দুজনে মিলে আসে, এসে ডাকে।
ঘরে ঢুকতে পারে না, বাইরে দিয়ে ডাকে নাম করে। দিদিভাই বলছে যে কি করব। এরকম অনেক কেস আমার কাছে আসে, মানে কি বলবো, মানে তোমরা হয়তো অনেকে ভাববে যে এইরকম হয়, এরকম হয়, তোমরা জানো না যে কি কি হয় না। চলো ঘটনাটা এতটাই। এবার আমি দেখি তোমরা শোনা কথায়, এই সরি, তোমরা বেঙ্গলি ব্লগার শোনায় গতকাল রাতের ঘটনায় কারা কারা কমেন্ট করেছো। চলো তোমাদের নামটা বলে দিই। প্রথম কমেন্ট করেছো সুপর্ণাদি, তারপরে স্বপ্না বাজাল দিদি ভাই, পার্থ দাস, গঙ্গা বৈরাগী, লিপিকা বেরা দিদি ভাই বলেছো ও মিষ্টি পরি কেমন আছো? ভালো আছি দিদি ভাই। আচ্ছা, কিউট দিশা ব্লগস, তারপর সন্তুর দুনিয়া, তারপরে জিজ্ঞেস করেছো প্রিন্সের কাশি কমেছে? একটু কমেছে কাশি, কিন্তু সেরকম ভাবে সুস্থ হয়নি। সন্ধ্যা মণ্ডল, লিপিকা দিদিভাই আবারও কমেন্ট করেছে, তারপরে বেবি ঘোষ, তারপরে সারা রয়, তারপরে কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল দিদিভাই, স্বপন রাউত, আবারও সন্তুর দুনিয়া কমেন্ট করেছো, সন্ধ্যা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছো, কিং কোপড়া ইয়েট, তারপরে আমাদের ভারতী দত্ত দিদিভাই, অভিজিৎ দোলই, তারপরে সামিমা সামরোস, তারপরে কমেন্ট করেছো, এক মিনিট এক মিনিট দাঁড়াও বলছি, সুমন, তারপরে রীতিশা মালাকার, মৌসুমী অধিকারী দিদিভাই, সন্তুর দুনিয়া, পার্থ দাস, অ্যাঞ্জেলিনা সোরেন, তারপরে আবার প্যান্থার গেমিং ওয়াইটি দাদাভাই কমেন্ট করেছে। দাদাভাই লিখেছে, সোনা বোন তোমার চ্যানেলটা একদিন অনেক দূরে যাবে, এটা আমার বিশ্বাস, কারণ তোমার ঘটনা শুনে আমি ওই 1984-তে চলে গেছি। এত সুন্দর করে বিস্তারিতভাবে ঘটনা বলার জন্য সত্যি খুব ভয়ানক ছিল। আর ভিডিও ফুটেজটা গায়ে কাটা দেওয়ার মতো, সবাই বলেছে। আর ওখানে সবাই কেউ দেখেনি ভেতরে, আমরা ভিতরে হাত বাড়িয়ে ভিডিও করে লোককে দেখিয়েছি। আর ভিডিও ফুটেজটা গায়ে কাটা দেওয়ার মতো। ভালো থেকো, আর আমাদের ঘুমের ঔষধ দিয়ে যেও অবশ্যই। সত্যি দাদা ভাই এই কথাগুলো না মনে গিয়ে না টাচ করে, মানে হার্ট টাচিং কথাবার্তা সত্যি শুনে না কোনোদিন যদি নিজের ভালোও না লাগে, শরীর তো মানে তবুও কষ্ট করে হলো রাত হয়, তবুও আমি ঘটনা দিই শুধু তোমাদের জন্য। জানি তোমরা অধীর অপেক্ষায় বসে থাকো। তারপর পার্থ দাস, তারপরে জলি হাজরা দিদিভাই কমেন্ট করেছে, সত্যি বলছি বনু আমার খুব ভয় করছিল ঘটনাটা শুনে। আচ্ছা, এটা একটা অন্য ধরনের ঘটনা। হ্যাঁ, একদম আনকমন ঘটনা ছিল এইটা। আমার অনেক ভালোবাসা, শুভ কামনা থাকলো তোমার জন্য বনু, লাভ you, ভালো থেকো। লাভ you two দিদিভাই। তারপর টুকু সাবারবাল কমেন্ট করেছো, তারপর পার্থ দাস, তারপরে সুজাতা দাস দিদিভাই, অনুপম বিশ্বাস, তারপরে কমেন্ট করেছো সন্ধ্যা মণ্ডল, তারপরে রূপা দে, তারপরে কমেন্ট করেছো অম্বিকা মুখার্জি, এক মিনিট দাঁড়াও বলছি আমি, অনামিকা মুখার্জি কমেন্ট করেছো। আচ্ছা, তারপরে কমেন্ট করেছো টুকু সাবারবাল, আবার প্রদীপ দাস, ফুলেশ্বরী দিদিভাই বলেছো ভিডিও ফুটেজ দেখে সত্যি খুব ভয় করছিল, আমাদেরও ভয় করছিল ভিতরে কি দেখবো না দেখবো। তারপরে শ্রাবণী হাজরা, তারপরে সন্ধ্যা মণ্ডল দিদিভাই, মৌসুমী অধিকারী দিদিভাই, তারপরে সঞ্জু মিত্তার কমেন্ট করেছো, তারপরে মণিদীপা ব্যানার্জি, প্রিন্টু ঘোষ, তারপরে সোনিয়া মণ্ডল, রেখা অধিকারী দিদিভাই, সোমা দাস পরিবার থেকে নীলিমা সিংহ, সুমন ভট্টাচার্য, পার্থ দাস, রীতা রয়, সন্ধ্যা মণ্ডল দিদিভাই, ববিতা, পার্থ দাস, নবনীতা ঘোষ, তারপরে রুমা দেব, তারপর টক ভালোবাসি, সবার নামগুলো বলে দিলাম যারা যারা কমেন্ট করেছিলে। এখন আসবো, আজকে হয়তো তোমরা সবাই রথে অনেক অনেক আনন্দ করেছো, আমরাও করেছি টুকটাক, কিন্তু শরীর ভালো না থাকার জন্য জানো তো কিছুই ভালো লাগে না। যাই হোক, দেখা হবে আগামীকাল আবারও তোমাদের সাথে দুপুরবেলা, রাতে অবশ্যই আসবো। আমরা ভূত সত্য চ্যানেলে দেখি যদি প্রিন্সের শরীর ভালো হয় প্রিন্স আসবে, নাহলে আমি ঘটনা দেবো। আর রাতে তো আমি তোমাদের সাথে আসবোই ঘুমের ওষুধ দিতে, তোমাদের সোনা দিদিভাই। এখনের মতো tata, love you too, good night.